সালাম,
হ্যাঁ, কি হয়েছে?
ঠিকভাবে বসো। আসসালামু আলাইকুম,
আমি বলবো আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
এই যে
আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি।
এই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের ভেজান ঘেমে গেছে, সে এখন ফ্যান দেওয়া হয়েছে।
মারলে কেন?
ও আমার আমাকে বলছো কেন?
তোমাকে বললে তাই মারতে।
আচ্ছা
তো সময়ের এই চরম বাস্তবতায় আজ আমরা এই ছোট বাচ্চাদের কিছু বাস্তবমুখী শিক্ষা দিতে বাধ্য হচ্ছি, মানে দেওয়া উচিত বাচ্চাদের ছোট থেকেই, কারণ সময় সময়ের সাথে সাথে এগুলো আসলে ওদের জানা বিশেষ প্রয়োজন। তো আমি আমার বাচ্চাদের শেখানোর ট্রাই করছি গুড টাচ ব্যাড টাচ সম্পর্কে একটু ধারণা দেওয়ার ওদেরকে ছোট থেকেই। সানাম, প্রথমে তোমাকে বলি, এটা এটা কি গুড টাচ নাকি ব্যাড টাচ?
আচ্ছা বলো। গুড টাচ,
এটা
এটা গুড টাচ,
এটা টাচ, এটা গুড টাচ, এটা গুড টাচ, এটা এটা ব্যাড টাচ, এটা ব্যাড টাচ, এটা ব্যাড টাচ, তাই না?
এটা গুড গুড। এবার আর শিখে গেছি।
হ্যাঁ, তো সানাম এবার তুমি বলো গুড টাচ আর ব্যাড টাচ কতটুকু শিখেছো তুমি দেখি।
এটা
এটা এটা
এটা গুড টাচ, গুড টাচ, গুড টাচ,
এটা এটা এই যে
good touch,
এটা এটা
গুড টাচ,
এটা,
ব্যাড টাচ,
হ্যাঁ, পায়ে টাচ,
গুড টাচ,
হ্যাঁ, আচ্ছা।
bad touch.
হুম। তো বাচ্চাদের এই যে গুড টাচ আর ব্যাড টাচ সম্পর্কে সামান্য একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। ওরা প্রথম দিনে তো একটু গুলিয়ে যাচ্ছে বারবার, আর হচ্ছে আস্তে আস্তে শিখে নেবে। তো প্রথম দিন আর বেশি শেখাতে যাইনি, যতটুকু শিখেছে ওটুকুই এনাফ। আর এই যে এটা আমাদের বাড়ির পেছন সাইড, তো এখানে আমার গরু, এই যে এবার রান্না করতে চলে এসেছি। সানভির বাবা চুলা জ্বালিয়ে দিয়েছে, আর এই যে গোশটা জাল দিয়ে নিয়েছে। ও বলছে এভাবে রান্না করাবে আজকে। তো ভাব বলছি যে ঠিক আছে তুমি আজকে রান্না করো, আমি ছুটি নেই।
কয়টা বাজে এখন?
দেখি এই যে আলু ভাজি,
পাঁচটা বাজে আছে।
তারপরে যে গোশ রান্না হবে সানভির বাবা। তো এই যে আমার ইফতারি রেডি। আজকে আর কোনো ভাজা পোড়া কিছু করিনি, তাই যে ইফতারি এগুলো কেটে নিয়েছি ফলগুলা। আর এই যে এখানে শরবত, এখানে ছোলা আছে। ছোলাটা আমি শসা আর টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে বেশি করে একটু ঝাল দিব, দিয়ে ওটা শুধু ছোলাটা খাবো। আর আজকে আর কিছু ইফতারির জন্য করবো না। তো ইফতারির সময় প্রায় হয়ে এসেছে, যেহেতু আমার দুইটা বাচ্চার একটাও নাই বাড়িতে, খুবই খারাপ লাগছে, ফাঁকাও লাগছে। বাড়িতে থাকলে ওদের সাথে চিল্লানো হয় সব সময়, তো মনে হয় যে বাড়িতে কত মানুষ, আর এখন ওরা নাই, মনে হচ্ছে আমার বাড়িতে কেউ নাই। সন্ধ্যার পরে দেখি কথা বলবো, যাওয়ার পর থেকে কথাও বলা হয়নি। কত জ্বালাচ্ছে আল্লাহ ভালো জানে।